নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব সুজির পোলাও। সুজির পোলাও তৈরি করার জন্যে এখানে আমরা নিয়ে নেব প্রথমেই 1 কাপ সুজি। প্রথমে আমরা 1 কাপ সুজিটিকে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা পরিমাণে একটু ভেজে নেব সুজিটিকে। সুজিটি দেবার পরে গ্যাসের ফ্লেমটিকে আমরা লো টু মিডিয়াম আঁচে রেখেছিলাম। লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা ওই মিনিট দেড় মতো ভেজে নিয়েছি সুজিটিকে, খুব বেশি ভাজিনি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমরা 250 গ্রাম গরুর দুধ ব্যবহার করছি। দুধটিকে আমরা সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সুজিটি দলা দলা হয়ে না থাকে, তার জন্য আমরা সুন্দর করে সুজিটিকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটিকেও আমরা সুজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুজি আমাদের প্রায় হয়ে এসছে। সুজিটিকে আমাদের একটু আঠা আঠা করে রান্না করতে হবে, পাতলা রান্না করলে হবে না। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সুজিটি আমাদের কি সুন্দর গাঢ় হয়ে যাচ্ছে। এই অবস্থাতে আবার গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, নাহলে তলা থেকে সুজিটি লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সুজিটি আমাদের কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এই পজিশনে আপনাদেরকে বুঝে নিতে হবে যে সুজি আমাদের তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সুজি একদমই আমাদের কি সুন্দর কড়াই থেকে উঠে আসছে। এবার আমরা সুজিটিকে নামিয়ে নেব একটি পাত্রে। সুজিটিকে আমরা নামিয়ে নিয়েছি একটি পাত্রে এবং এই গরম অবস্থাতেই সুজিতে আমরা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এতে আমরা 1 চামচ ঘি। কর্নফ্লাওয়ার আর ঘিটা দেবার পরে আমরা এই সুজিটিকে আমরা একটু ভালোভাবে মেখে নেব। একটু গরম গরম অবস্থাতেই মাখতে হবে, নয় সুজিটি শক্ত হয়ে যেতে পারে। খুব সুন্দরভাবে আলতো হাতে সুজিটিকে ওই ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এটি মাখা হয়ে গেলে এটিকে আমরা রেখে দেব এই 20 মিনিটের জন্য, ঢেকে একটা রেস্টে রেখে দেব।
সুজিটি আমাদের মাখা হয়ে গেছে। এবার আমরা এটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার আমরা একটি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমরা জল এবং তাতে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। 250 গ্রাম চিনির জন্য এখানে আমরা 1 কাপ মতো জল ব্যবহার করেছি। শিরাটা আমরা খুব পাতলাও করব না, আবার খুব ঘনও করব না, মিডিয়াম টাইপের করব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে শিরা আমাদের তৈরি হয়ে যাচ্ছে, চিনিগুলো সব গলে যাচ্ছে। যখন চিনিটি প্রায় গলে আসবে তখন এতে আমরা দিয়ে দেব 4টে এলাচ। 4টে এলাচকে আমরা ফাটিয়ে এই শিরাতে দিয়ে দেব। এতে শিরার একটা অন্যরকম সেন্ট বেরোবে। আপনারা দেখতেই পাচ্ছেন চিনি আমাদের সব গলে গেছে এবং শিরাটি আমাদের ফুটে উঠেছে। এবার আমরা শিরাটিকে নামিয়ে রাখলাম একটি পাত্রে। কড়াই আমরা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছিলাম আমরা কিছু পরিমাণে সাদা তেল। এখানে তেল একটু বেশি দিতে হবে। আর তেলের ভেতর আমরা দিয়ে দিয়েছি বড় চামচে 2 চামচ ঘি। তেল এবং ঘিটিকে আমরা একটু ভালোভাবে গরম করে নেব। তেল আর ঘি আমাদের ওদিকে গরম হচ্ছে, এদিকে আমরা ওই সুজির মণ্ডটি বের করে নিয়েছি। এবার আমরা হাতে একটু ঘি লাগিয়ে নেব। হাতে আমরা ভালোভাবে ঘিটি লাগিয়ে নিচ্ছি। এবার আমরা ওই সুজির মণ্ড থেকে কিছু ছোট ছোট টুকরো টুকরো করে নিয়ে কিছু মিষ্টির আকারে গড়ে নেব, খেজুর মিষ্টির আকারে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট ছোট বল আকারে আমরা কিছু মিষ্টি তৈরি করে নেব। একে একে আমরা সব মিষ্টির বলগুলো তৈরি করে নিয়েছি। তেলও আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেব সেই মিষ্টির গোল্লাগুলি। এগুলিকে আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে যখন দেব তখন গ্যাসের ফ্লেমটিকে আমরা একটু বেশিই রাখবো এবং দু মিনিট পরে গ্যাসের ফ্লেমটিকে আমরা লো টু মিডিয়াম আঁচে করে দেবো। এই লো টু মিডিয়াম আঁচে করে রেখে আমরা এটিকে সুন্দর করে ভেজে নেব একটু সময় ধরে। দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের কি সুন্দর ফুলে উঠেছে।
এগুলিকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু ভালো হবে না। এগুলোকে নাড়া থামালে হবে না, এগুলোকে একটু একটু সময় পরপরই সুন্দরভাবে নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে এগুলোর চারিপাশ সুন্দর কালার আসবে, একটি লালচে লালচে ভাব আসবে। নাহলে দেখা যাবে এক পাশ কালার আসবে আর এক পাশ সাদা সাদাই থাকবে। তাই এগুলোকে সুন্দরভাবে এপিট ওপিট করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের কি সুন্দর লালচে লালচে কালার হয়ে গেছে। এবার আমরা এগুলোকে নামিয়ে নেব। এগুলোকে নামিয়ে আমরা ওই মিষ্টি আগে থেকে করে রাখা মিষ্টির শিরা, সেই শিরার মধ্যে আমরা ভিজিয়ে রাখবো। বেশিক্ষণ না, এগুলোকে আমরা 5 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এর সঙ্গে এবার আমরা কিছু কিশমিশ ভেজে নিচ্ছি, সেটিকেও আমরা ভাজা হয়ে গেল ওই মিষ্টির শিরার মধ্যে ভিজিয়ে রাখবো। খুব বেশি ভাজবো না, কিশমিশটিকে হালকাই ভাজবো। এগুলিকে আমরা এবার একটা সাইডে ঢেকে রাখবো ওই 5 থেকে 10 মিনিটের জন্য। এবার আমরা এই বাকি সুজির মণ্ডটিকে আমরা 4টি ভাগে ভাগ করে নিই। এবার আমরা একটা গ্রেটনার নিয়েছি এবং সেই গ্রেটনারটার উপরে দিয়ে দিচ্ছি একটু ঘি। গ্রেটনারের উপরে আমরা ঘিটাকে একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমরা ওই একটি মণ্ড নিয়ে গ্রেটনারের উপরে রেখে ঘষবো। ঘষলেই দেখতেই পাবেন আস্তে আস্তে যে সুজির যে আমাদের পোলাওগুলি তেলের ওপরে একটি একটি করে পড়বে। এই সময় গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখবে, খুব বেশি বাড়াবেন না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের পোলাওগুলি একটা এক এক করে পড়ছে তেলের উপর। খুব বেশি একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে এবং ভেঙে যাবে না। বেশি করে দিলে ওই পোলাওগুলি ভেঙে যেতে পারে এবং দেখতেও বাজে লাগবে। তাই অল্প অল্প করে দেওয়ার চেষ্টাই করবেন। এবার আমরা একটি খুন্তির সাহায্যে বা একটা চামচের সাহায্যে এগুলোকে একটু নেড়ে দেবো, জানি চারিদিকে ছড়িয়ে যায়। এগুলোকে আমরা খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। বেশি ভাজলে এগুলো লালচে লালচে কালার হয়ে যেতে পারে, তাই এগুলোকে আমরা সাদা সাদাই রাখবো এবং হালকাই ভাজবো। এগুলো আমাদের ভাজা হয়ে গেছে। দেবার পরে মিনিমাম ওই 1 মিনিট মতো ভাজলেই চলে হবে, বেশি ভাজবেন না। এগুলো আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এগুলোকে নামিয়ে নেব একটি পাত্রে।
একে একে আমরা সব মণ্ডগুলোকেই এই একইভাবে ভাজবো। এদিকে আমাদের ছোট ছোট সেই মিষ্টিগুলোও দেখতেই পাচ্ছেন রসে কি সুন্দর ফুলে গেছে। এবার আমরা রস থেকে এগুলোকে তুলে নিচ্ছি। তুলে এগুলোকে আমরা আলাদা করে রেখে দেবো একটা সাইডে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রসে এগুলো ফুলে কত সুন্দর হয়ে গেছে। এই একইভাবে আমরা আর যে মণ্ডগুলি ছিল সুজির, সেই মণ্ডগুলিকেও ভেজে নিচ্ছি। সব আমাদের পোলাও ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে পোলাওগুলি ঝরঝরে হয়েছে। এবার আমরা এই পোলাওগুলিকে সেই মিষ্টি রসের মধ্যে ভিজিয়ে রাখবো। এটিকেও আমরা বেশি না, ওই মিনিট 5-7 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। 5 মিনিট মতো আমরা রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের রস টেনে নিয়েছে। এবার আমরা সেই ছোট মিষ্টিগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। মিশিয়ে এবং মেশানোর পরে এগুলোকে রস থেকে ছেঁকে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝরঝরে সুজির পোলাও। দেখতেই পাচ্ছেন পোলাওগুলি আমাদের কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই সুজির পোলাও রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।